চাদর কাপড়ছে কাপড়িল বউ নাড়িবে কদা চাত্ত তোমার হিতে কি আগে রিনিছে তুমি সনা রিনি যাত্তরে গমে হতমান দুগত আগে হরা হবাই লেউনোর দুগর দিনত সনা একি তোমার তুন হিম আগে শিরোহিতে ফুরি দিয়ে জার লই দোলে মরু দেখছান লগে সমারে জার লই ফুরি বালুকানি বালুকানি পরান জাগা জমিন আজি যার লই গড় বাড়ি ফুরি যার শিরোহিতে দিন মানে আমা মিলেওন উ দুজন বলাৎকার বিজা রাজার আমার ইকি বন্ধ ওই যে দোর বহুতো করি আমারে ইকি বানা দুজন চোর তুমি আগো বালুকুম গাভুর বজং জিনিস হে হে যাত যা লই হুন্দি বাজি গমে রিণী বেবে বেহ গরর তুমি বুধবুদি সিঁধে সিন্দি মারা মারি গমে ডালে জাত নসে গরি গরিচর হারা হারি মামাহে বাবা হে বজং হাম গরিচর রেদে দিনে ফেসবুক শেষে সন্দুলই পরি দিনে রেদে হাম গড় মা বাবর সদা নশুনি ধর্মহর্ম ফোন দিনে তুমি সগন্দী বজং বজংহাম্য ইে তুমি মাতল ওই রইও বালেদি হাম আদত নই বজং আদত লয়ু ইন্দি বেগ এক দাগি আরে সকুফানি ভেলাদন, দিকা অল ওই চিলা হে জেন্দি ফাই দে যাদন আমামি আমিলেওন ফরজাদর আদ্দরি চোখ ফেলে ফেলে গড়িছে আগি হিচু করি নি বুকুন গতন লাগতি বানা ফরানি বেগর সৎফদার গধা জিংহানিত এই তচ্ছে নি আমি সরচ গরিব হদগার এজনা গাভুচে লগ বেগে বেগ বজ আনি ফেলে দি হামদ যোদা ওই বেগ কুনে যে তুমি ফারিবে যাতরে বাজেই ইয়ান হজলি রাগাঙর যারা আগ ইয়ে গুমজে যে তারারিও। মই জা